সাথে আপনি আমাদের প্রশ্নকর্তার প্রশ্নের জবাব দিয়েছেন। এই পর্যায়ে আমরা আবার আমাদের কলারদের কাছে যাচ্ছি। কলার, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি কলার, শুনতে পাচ্ছি, আপনি প্রশ্নটি করুন দয়া করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার প্রশ্নটা হলো ওই মেয়েদের নামাজ আর ছেলেদের নামাজ। মেয়েদের নামাজ শুনছি সেজদা দেওয়ার সময় হাত কোনোই হাত একদম জায়নামাজের সাথে একদম লাগাইতে হয়, আর ছেলেদের কোনো হাত একটু উঁচা করে রাখতে হয় ওটা। আর একজন আমাকে বলল যে না, মেয়েদেরও উঁচা রাখতে হয়। আর আমরা শুনছি মেয়েদের একদম কোনো জায়নামাজে একদম বিছায়ে সেজদা দিতে হয়। এটা আমার একটু কনফিউজ লাগছে, একটু হুজুরকে বলবেন। Thank you.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জাজাকাল্লাহ। আমরা যাচ্ছি উস্তাদের কাছে।
ওকে, ওয়ালাইকুম সালাম।
যে আপনি ঠিকই শুনেছেন যে আমাদের সমাজে ইদানিং একটু কনফিউশন শুরু হয়েছে যে মেয়েদের নামাজ এবং পুরুষের নামাজের মধ্যে আসলে কি কোনো পার্থক্য আছে? আসলে ওখানে দুটো জায়গায় পার্থক্য আছে নারী এবং পুরুষের নামাজের মধ্যে। একটা পার্থক্য হলো যে নারীরা কোথায় দাঁড়াবে, নারীরা কোথায় দাঁড়াবে। তো এটা মানে বলা হচ্ছে যে নারীদের জায়গা, দাঁড়ানোর জায়গাটা হবে পুরুষের একেবারেই পিছনে। কেন? কেন এটা আলাদা করতে হলো কেন? কারণ হলো মেয়েদের শারীরিক যে মানে আকর্ষণ মেয়েদের প্রতি পুরুষের, সে তার নামাজে যে যদি দেখে কেউ নামাজের মধ্যে কোনো পুরুষ মেয়েদের পিছন অংশ, সামনের অংশ, পাশের অংশ যদি দেখে, নামাজের মধ্যে ডিস্ট্রাকশন আসতে পারে, সে অন্যদিকে মন চলে যেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে মহিলাদের নামাজের জায়গাটা পুরুষের পিছনে করেছেন অথবা আলাদা জায়গায় করেছেন। কারণ কি? কারণ পুরুষ মেয়ে কি সমান না? এই সমান না হওয়ার কারণে এই নারী পুরুষের নামাজের এই যে জায়গাটা আলাদা করে দিয়েছেন। দুই নম্বর হলো যে নারীদের নামাজ পড়ার জায়গা মসজিদে উত্তম না ঘরে উত্তম? আল্লাহ রাসূল বলেছেন যে নামাজ তারা মসজিদে পড়তে পারবে। লা তামনাউ ইমাআকুম মাসাজিদ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে তোমরা মসজিদে আসতে নিষেধ করো না। কিন্তু আল্লাহ রাসূল আবার ওই সাথেই বলতেছেন ওয়াসসালাতু ফি বুয়ুতিহিন্না আফদাল, তাদের ঘরে নামাজ পড়াটাই বেশি উত্তম। তার কারণটা কি? কেন মেয়েদের ঘরে নামাজ পড়া পুরুষের ঘরে নামাজ পড়া উত্তমই না, বরং কোন কোন জায়গায় বলেছে নামাজই হবে না। আর নারীদের ঘরে নামাজ পড়া উত্তম কেন বলেছেন? ওই তাদের এত কিছু অ্যাট্রাকশন আছে যে ঘরের বাইরে গেলে নামাজের জন্য হলেও পুরুষেরা তাদের প্রতি তাকালে বা সেদিকে হলে মানে একটা আকর্ষণ তৈরি হয়। এই জন্য নারীদের ক্ষেত্রে মানে আল্লাহ রসুল একটু সেন্সিটিভিটি দেখাইছেন, কিন্তু তার মানে এটা নয় যে তারা মসজিদে যেতে পারবে না। অবশ্যই তারা মসজিদে যেতে চাইলে বা সুযোগ সুবিধা থাকলে সে অবশ্যই যেতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই কথাটা মনে রাখার পরে যে এখন প্রশ্ন হলো যে নারীদের নামাজে রুকু এবং সাজদাতে ওরা কি পুরুষের মতোই দেবে? তো সেখানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার একটা দৃষ্টিভঙ্গি হলো এই, যদি নারীরা পুরুষের সাথে নামাজ পড়ে, মানে একই জায়গায় যেখানে পুরুষেরা দেখতেছে, পুরুষেরা তাদের পাশে থাকতেছে, হোক সে পিছনে, কিন্তু পুরুষের নজর পড়ার সম্ভাবনা আছে, তখন সেজদার সময় এবং রুকুর সময় নারীদের শরীরের সবচেয়ে মানে অ্যাট্রাকটিভ অঙ্গগুলো ওই সময় বেশি ডিসপ্লে বা এটা ডিসপ্লে মানে ইয়ে হয়ে যায়, দেখা যায়। তো এই জন্য ওই সময়টা ইমাম আবু হানিফা বলেছেন যে বিশেষ করে সেজদার মধ্যে নারীদের পিছন অংশটা উঁচু হওয়ার চেয়ে একটু নিচু হয়ে থাকলে, বুকের কিছু অংশটা উঁচু হওয়ার চেয়ে নিচু হয়ে থাকলে এটা পুরুষের চোখে এটা তখন বাঁধবে না। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে পুরুষের মতোই নামাজ পড়বে, সেজদাও এরকমই দেবে, তবে হাতটা হয়তো সুন্নাহ হলো যে এরকম করে এমন করে ফাঁকা রাখা যে ওর ভিতর দিয়ে কোনো একটা ছোট্ট বাচ্চা ছাগল যেতে পারবে, কিন্তু নারীরা যেন ওটা তো সুন্নাহ, ওটা ফরজ না কিন্তু যে খুলে রাখতেই হবে, খুলে কেউ না রাখলে নামাজ হবে। তো উনি বলছেন যে যেহেতু খুলে না রাখলেও নামাজ হবে, সেই জন্য মেয়েরা একটু আটোসাটো করে সেজদা এবং রুকুর সময় যদি আটোসাটো থাকে তাহলে তাদের দেখে পুরুষের চোখগুলো নষ্ট হবে না। এটা হলো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইজতিহাদ। এটা যদি কেউ করে তাহলে কোনো সমস্যা নেই, যদি কেউ পুরুষের মতন করে নামাজ পড়ে তাতেও কোনো সমস্যা নেই। আবু হানিফার মতন যদি কেউ এরকম নামাজ পড়তে চায় তাতেও কোনো সমস্যা নেই, পুরুষের মতন করে পিছন অংশ উঁচু করে দিয়ে হাত ফাঁকা করে দিয়ে নামাজ পড়লেও কোনো সমস্যা নেই, কারণ এগুলো হলো সুন্নাহ। এগুলো যদি কেউ ত্যাগ করেও সমস্যা নেই, যদি আমল করেও সমস্যা নেই। আর যেগুলো ফরজ, যেমন সেজদা দেওয়া ফরজ, সেজদা বাদ দেওয়া যাবে। তাহলে এই কথা হলো যে এই ধরনের আমলগুলো যেগুলো সুন্নাহ, সেগুলো নারীদেরকে পুরুষের চোখে একটু আটোসাটো করতে বলা হয়েছে। যদি একটু পুরুষের চোখে না হয়, ঘরের মধ্যে হয়, তাহলে সেখানে সে স্বাভাবিকভাবে পুরুষের মতো নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে অল অ্যাবাউট চ্যাস্টিটি এবং এখানে all about the purification of the heart, মানুষের মনগুলোকে সুন্দর করে রাখার জন্য এটা আপনি যে কোনোটা আমল করতে পারেন। আবু হানিফার মাযহাব যদি আপনি মানে আমল করেন নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আবার যদি আপনি শাফিঈ এবং হাম্বলি মাযহাব অনুসরণ করে যদি পিছন পাশটা উঁচু করে পুরুষের মতন নামাজ পড়েন, এতেও আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।